একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো আপনি দেখতে পারেন। এটা হচ্ছে জন্য আমি এটার দাম রাখছি মাত্র 7,000 টাকা।
ডয়ার পাই না
হয়ে থাকে তাহলে আমরা দিচ্ছি 30,000 টাকা। এটা একেবারে প্রমাণ সহকারে। 50 পিস 100 পিস যা লাগে আপনি তা আমার কাছ থেকে নিতে পারবেন।
তারপর
আপনারা নিচে ডিপ, এটা আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
এগুলো অনেকগুলো মাল দিয়ে দিব।
ডয়ার যদি এক সপ্তাহের মধ্যে সমস্যা হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা। ছাড়া যদি 20 পিস 30 পিস নেন সেক্ষেত্রে আমি 11,000 টাকা। এটা শিবের, এটা হচ্ছে শ্যাকলক মেড ইন জাপান, এটা সম্পূর্ণ ডিপ।
করে দিব।
এটা যদি কারো লাগলে নিতে পারেন, একদম 10,000 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব।
দিচ্ছি মাত্র
মাত্র নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,000 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব।
10,000 টাকা।
এটা আবার বাংলা ফ্রিজ ওয়ালটন, কিন্তু এটা ঢালাই ছিল। অনেকে আমার সাথে পাইকারি ব্যবসা করে, ওই যার কারণে ওরা নিয়ে গেছে এখন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে, যা ডিটি রোড চেয়ারম্যান ঘাটার পূর্ব পাশে মাদামবিবিরহাট ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন জাহাজের এবং নতুন অকশনের ফ্রিজ আর ব্যবহার করা পুরাতন ফ্রিজ খুচরা এবং পাইকারি দুইভাবেই ক্রয় করতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে অকশনের ফ্রিজ নিয়ে ব্যবসা করতে পারবেন। আশা করছি অনেক কম দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো চলুন আমরা তাজুর কাছে চলে যাই আর তার কাছ থেকেই জেনে নিই কী ধরনের ফ্রিজ আপনারা এখানে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা দোকানের নতুন একটা ভিডিও। আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। চেয়ারম্যান ঘাটা আসলে আমাদের দোকানটা পাবেন, একবার রাস্তার পাশে দোকান। ম্যাডামের ব্লকের এই প্রথম ভিডিও হয়ে যাচ্ছে, আর এটাই নতুন দোকান, নতুন ভিডিও। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা দূর থেকে আসতে চাচ্ছেন তারা সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর কেউ যদি চান অনলাইনে অর্ডার করতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। আমরা কোরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাচ্ছি। আর এভাবে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনশট তুলে ছবিটা দিয়ে দিলে হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা ইজিভাবে আপনার জিনিসটা বুঝতে পারবো কোনটা যাচ্ছে কোনটা লাগবে আপনার। আর যাই হোক, আমাদের এখানে নতুন আছে, পুরাতন আছে, আপনার যেমন ইচ্ছে তেমন নিতে পারবেন। আমি কিছু নতুন মাল দেখাচ্ছি। এগুলো হচ্ছে অকশনের যমুনা ব্র্যান্ডের 333 লিটার যমুনা, কোনো প্রকার কোনো ইউজ করা হয় না, একেবারে ইনটেক। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 333 লিটার। এগুলো আমরা রেট চাচ্ছি মার্কেটে, এগুলো যা প্রাইস তার থেকে 20,000 টাকার ডিসকাউন্ট দিয়ে আমরা মালগুলো সেল দিচ্ছি। সরাসরি বলছি, মার্কেটে যদি এটা 50,000 টাকা হয়ে থাকে তাহলে আমরা দিচ্ছি 30,000 টাকা, এটা একেবারে প্রমাণ সহকারে। তারপর এটাও 333, এটাও যমুনার সেম, এটাও 20,000 টাকা কমে সেল দিচ্ছি। এগুলো ইনটেক, কোনো প্রকার কোনো ইউজ করা হয় নাই। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর যারা চাচ্ছেন, অনেকে ডয়ার ডিপ চাচ্ছেন, আপনারা নিচে ডিপ, এটা আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারেন। ডয়ার ছাড়া আপনি ইউজ করা যাবে, আবার মন চাইলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটাও উপরে হচ্ছে নর্মাল।
এগুলো কোনো প্রকার ইউজ করা হয় না, একবার ইনটেক। এগুলো দেখতে বোঝা যাচ্ছে, হ্যাঁ একদমই নতুন।
একদমই নতুন। কত পড়বে, কত লিটার এগুলো?
এটা হচ্ছে 232 লিটার, এটা 232 লিটার, এটা 333 লিটার।
আচ্ছা, দাম পড়বে কেমন?
তারপর এদিকে আরেকটা আছে, এটা যমুনা। এটা আমরা এগুলা বললাম তো, এগুলো তো এখন তো সবগুলো একদম ইজি, হাতের সবগুলো হাতের ভিতরে। এটা যদি 40,000 টাকা মার্কেটে সেল দিয়ে থাকে, আমি বিক্রি করবো 20,000 টাকা।
মানে মার্কেটে যা প্রাইস সেটার অর্ধেক ডিসকাউন্ট কম পাবে।
অর্থাৎ মার্কেটে যা সেল দিবে তার চেয়ে 20,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 20,000 টাকা কম দেবে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার ওয়ালটনের একেবারে ইনটেক প্রোডাক্ট, কোনো প্রকার কোনো ইউজ করেন, একদম ইনটেক প্রোডাক্ট। এগুলো আপনি দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ডিবের অংশ, এগুলো এখনও খোলা হয় না, আমি আপনাকে জাস্ট একটা খুলে দেখাচ্ছি। ট্যাপগুলো লাগানো তো, এটা হচ্ছে ডিপ, আইস বক্সটা এখনও খোলা হয় না।
হ্যাঁ,
আবার এটা হচ্ছে পানির স্ট্যান্ড, আর বাকিটা হচ্ছে নর্মাল। এগুলো সব চাবি সহ পাইছি, সবগুলো দেওয়া আছে, চাবি টাবি সবগুলো আছে, একবারে ইনটেক। এটার মধ্যে আপনার চারটা কালার আছে, একটা হচ্ছে আপনার নীল কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে সিলভার কালার, আর একটা হচ্ছে আপনার রেড কালার, চকলেট কালার আর কি, আর গোল্ডেন, সিলভার, নীল কালার, চারটা কালার আছে। একটু এদিকে আসেন, আমি আপনাকে আর কয়েকটা ফ্রিজ দেখাই এই ধরনের। এখানে অনেকগুলো আছে, এখানে অনেকগুলো আছে।
ও অনেক আছে তো।
হ্যাঁ, শুধু এগুলো না তো, আমার এখানে গোডাউন, পিছনে হচ্ছে আমার গোডাউন, গোডাউনের মধ্যে অনেকগুলো আছে।
আচ্ছা,
এগুলা আনতেছি, সেল হচ্ছে, আনতেছি, যাচ্ছে।
হুম হুম।
আমার 100 পিস থেকে আর প্রায় 30-40 পিস আছে, আবার এক ট্রলি নামবে, আবার 100 পিস আসবে, সমস্যা নেই।
ছোটখাটো ফ্রিজ ব্যবসার জন্য নিতে পারবে যারা, কেউ যদি ব্যবসার জন্য।
বুঝি নাই? হ্যাঁ, আমরা মূলত এই ফ্রিজগুলো আমি এর আগে 100 পিস আনছি।
হুম।
দোকান তো খুলছি প্রায় 15-20 দিন হচ্ছে। এক লরি আনছিলাম প্রায় 100 পিস, তার মধ্যে প্রায় মাল চলে গেছে, আর কয়েকটা মাল আছে, আর সামনে আবার আসবে। আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি এসে আমার থেকে পাইকারি হিসেবে নিতে পারবেন।
আচ্ছা।
এখানে আমার আশেপাশে অনেক দোকানদার আছে, একটা দুইটা নিয়ে যাই বিক্রি হতেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখবেন।
হুম হুম
যাই হোক, আমার থেকে সরাসরি চলে আসবেন, প্রতারণা দোকান কোনো টেনশন না। আমার এখানে আসবেন, সরাসরি গোডাউন দেখবেন, দোকান দেখবেন, সবগুলো দেখে আপনার 50 পিস 100 পিস যা লাগে আপনি তা আমার থেকে কাছ থেকে নিতে পারবেন।
হুম।
এগুলো অনেকগুলো আছে। আরেকটা জিনিস, এটা পাইকারের সিস্টেম। আর যদি কেউ খুচরা নিতে চান, সেক্ষেত্রে আমি একটা করে স্টেবিলাইজার ফ্রি দেবো। স্টেবিলাইজার হচ্ছে আবার ওইটাও নতুন, আমি বলছি ডিজিটাল স্টেবিলাইজার, স্যামসাংয়ের একটা স্টেবিলাইজার যদি কেউ খুচরা নেন, ঠিক আছে। তারপরে এখানে কিছু ডিফারেন্স, এগুলা যারা খুচরা নিবে একটা ডিজিটাল ইনটেক স্টেবিলাইজার দিয়ে দিব, একদম 15,000 টাকা পড়বে।
এগুলো কত করে পড়বে একটু বলে দাও যারা খুচরা নিবে।
হ্যাঁ, 15,000 টাকা পড়বে, স্টেবিলাইজার দিয়ে দিব।
15,000 টাকা দিয়ে নিতে পারবে। আচ্ছা,
আর যারা পাইকারি নিয়ে যাচ্ছেন, যদি কেউ পাইকারি নেয়, সেক্ষেত্রে আমি স্টেবিলাইজার দিব না, পার পিস 11,000 টাকা করে দিয়ে দিব। হ্যাঁ, পার পিস 11,000 টাকা।
11,000 টাকা।
স্টেবিলাইজার ছাড়া যদি 20 পিস 30 পিস নেন, সেক্ষেত্রে আমি 11,000 টাকা করে দিব।
আচ্ছা
আর কেউ যদি 50 পিস অর্ডার করেন, সেক্ষেত্রে 10,500 লাস্ট প্রাইস। যদি 50 পিস, এটা হচ্ছে রেকর্ড রেখে দিতে হয়। অনেকে বলে ভাই আপনি তো 10,000 টাকা বলছেন, কিন্তু আমার দুঃখ লাগে যে ভিডিওটা পুরোটা না দেখে ভাই 10,000 টাকা বলছেন, 500 টাকা বলছেন, কিন্তু কখন বলছি ওইটা আর মাথায় থাকে না।
আচ্ছা, 50 পিস নিলে।
যদি 50 পিস নেয় 10,500 টাকা করে রাখবো, আর 20-30টা নিলে 11,000 টাকা করে রাখবো, আর খুচরা নিলে একটা স্টেবিলাইজার দিয়ে দিব 15,000 টাকা করে রাখবো।
হুম। আচ্ছা, এমনি এগুলো শোরুমে কত দাম?
এগুলো শোরুম হচ্ছে আপনার 27,990 টাকা।
2900।
হ্যাঁ, একবারে শুধু পার্থক্য হচ্ছে যে ওরা আপনাদেরকে কার্টন দিবে, কিন্তু আমি কার্টন দিতে পারবো না, পার্থক্য ওইটা, কিন্তু কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই।
এমনি সব নতুন, সব কিছুই মানে দোকানের মতোই আর কি।
হ্যাঁ, সব নতুন, এমনি সব নতুন। তারপরে এদিকে, হ্যাঁ, আর এদিকে আরেকটা প্রোডাক্ট আছে, এটা আনকমন প্রোডাক্ট, এটা পুরোটাই ডিপ, এটা সম্পূর্ণ ডিপ।
এটা পুরাতন।
হ্যাঁ, এটা পুরোটাই ডিপ, এটা শিবের, এটা হচ্ছে শ্যাকলক মেড ইন জাপান, এটা সম্পূর্ণ ডিপ। এটা যদি কারো লাগলে নিতে পারেন, একদম 15,000 টাকা দিয়ে দিব, একদম 15,000 টাকা। তারপরে এদিকে একটা আছে, এটা হচ্ছে পুরাতন প্রোডাক্ট, এটাও পুরো ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এগুলো খুব কম প্রাইসে দিচ্ছি, যেহেতু আমাদের নতুন দোকান, নতুন প্রথম ভিডিও, সবার জানতে হবে, বুঝতে হবে, তো একেবারে কম প্রাইসে দিচ্ছি, মাত্র 10,000 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব, মাত্র 10,000 টাকা। তারপরে এদিকে আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখায় আপনাকে। এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি, এটা সিঙ্গার থাইল্যান্ডি, খুব সুন্দর, দেখেন ভিতর দেখেন, এটা উপর হচ্ছে ডিপ, এটা আবার ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 10,000 টাকা হলে এটা দিয়ে দিব, মাত্র 10,000 টাকা। আর এটা হচ্ছে আপনার দেশি প্রোডাক্ট, অনেকে বলে দেশি প্রোডাক্টে শিপ বলে বিক্রি করে, এরকম অনেক কথা শুনি, তবে আমরা সরাসরি বলে দিচ্ছি, আমাদের এখানে শিবের মাল আছে, সেকেন্ডের মাল আছে, নতুন মাল আছে। আপনার ভাই যেটা মন চায় সেটা নেবেন, কিন্তু বলবেন না যে আমরা বাংলা মালকে শিবের বলে, ওইটা বলবেন না। এটা ওয়ালটন মেড ইন বাংলাদেশ, এটা ভিতরে কন্ডিশন দেখেন, এটা উপর হচ্ছে ডিপ, অনেক বড় ডিপ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
এটা হয়তো কেউ ব্যবহার করে বিক্রি করে দিয়েছে, তাই না?
এগুলো হচ্ছে যে আসলে এটা পুরাতন অপশন হয়, পুরাতন অপশন থেকে নামা এটা, তবে মালগুলো 100% ওকে আছে, মালগুলো 100% ওকে আছে। আর আমার পুরাতন মালের গ্যারান্টি ওয়ারেন্টি তো আপনি এখনও জানতে চান নাই, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি আমি নিচ থেকে, আমার পুরাতন মাল যদি কেউ নেয়, এক সপ্তাহ হচ্ছে সার্ভিস গ্যারান্টি, সরি সার্ভিস না, রিফ্রেশ গ্যারান্টি। এক সপ্তাহের মধ্যে যদি প্রোডাক্টটা কোনো সমস্যা হয়, পুরাতন মাল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, স্বাভাবিক, সেটা সবাই জানে, এটা আসলে প্রশ্ন করার কথা না। তবু আমার প্রত্যেক পক্ষ থেকে আমার পুরাতন মালগুলো যারা নেবে, এক সপ্তাহের মধ্যে যদি কোনো প্রকার নষ্ট হয়ে যায়, আমি মালটা রিটার্ন নিব, আরেকটা মাল দিয়ে দিব।
আচ্ছা,
যদি এক সপ্তাহের মধ্যে সমস্যা হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, তবে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, শুধু রিফ্রেশ গ্যারান্টি হবে এক সপ্তাহ, শুধু এক সপ্তাহ।
এক সপ্তাহে।
আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে সিঙ্গার, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। কম প্রাইসেরও ফ্রিজ আছে, সামনে দেখবেন আরও অনেক কম প্রাইসে পাবেন। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার তোশিবা, এটা তোশিবা, উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে নর্মাল। এখন ওয়াশ করা হয় নাই, অনেক মাল ওয়াশ টোয়াশ করা হয়, ওয়াশ করতে হবে। এটা আমি 12,000 টাকা হলে দিয়ে দিব, 12,000 টাকা হলে দিয়ে দিব। তারপর এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে মিলন স্টোন, মিলন স্টোন, এটা আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটা মাত্র 9,000 টাকা, একদম 9,000 টাকা। তারপর এটা আরেকটা আছে মিলন স্টোনের, এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এখানে একটা লক আছে, বুঝছেন, এখানে একটা লক আছে, আর ডয়ারটা পায় নাই, কিন্তু মালটা না সবগুলো ঠিক আছে, যেহেতু আমার এখানে ডয়ার পায় নাই, দুইটা আমি ডয়ার পাই নাই, সেজন্য আমি এটার দাম রাখছি মাত্র 7,000 টাকা। এটা নষ্ট বলি না, আমি ডয়ারটা পাই নাই সেজন্য এটার দামটা একটু কমে গেছে।
তারপরে এদিকে আসেন, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের নন পোস্ট ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা হলে দিব, মাত্র 10,000 টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, আকাশি কালার, খুব সুন্দর, উপরে নর্মাল, সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা। তারপর আরেকটা কালার, আরেকটা ফ্রিজ দেখেন খুব সুন্দর, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,500 টাকা, 9,500 টাকা। এই যেহেতু এদিকে একটু স্কেচ আছে, মাত্র 9,000 টাকা দিয়ে দিব। টানা সবগুলো ঠিক আছে। আরেকটা এটা হচ্ছে সুপার স্টোন, এটা মেড ইন ইতালি, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, মেড ইন ইতালি। এটা আপনার উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,000 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব, মাত্র 9,000 টাকা। এগুলো হচ্ছে যেহেতু প্রথম নতুন দোকান, নতুন ভিডিও, সেজন্য এই দামগুলো। নেক্সট টাইম যে ভিডিওগুলো এই রেটগুলো আর পাবেন না আশা করি। এটা যারা ভাগ্যবান তারাই অর্ডার করবে, তারাই নিয়ে ফেলবে, এই মালগুলো আর পাওয়া কিনা সন্দেহ। স্যামসাংয়ে দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম 12,000 টাকা। এটা যদি কেউ নিয়ে যান 12,000 টাকা লাগবে, 12,000 টাকা হলে এটা দিয়ে দিব। তারপর আরেকটা সিঙ্গারের প্রোডাক্ট দেখেন, এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 8,000 টাকা। আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে ইলেকট্রা, খুব সুন্দর কালার, এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,000 টাকা দিয়ে দিব। তারপরে এদিকে ডিপ অনেকগুলো ছিল, কালকে পরশু অনেকগুলো ডিপ বিক্রি করছিলাম, এটাও বাইরে বিক্রি করছে, এটা বাইরে চলছে। এটা হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জ সদর চলে যাচ্ছে গা, হবিগঞ্জ সদর। কালকে অনেকগুলো এইখান থেকে ওই পর্যন্ত ডিপ ছিল, প্রায় 10-12টা ডিপ ছিল, আর দুইটা আছে, এগুলো দেখতে পারেন, ডিপের ভালো চাহিদা। এটা আবার বাংলায় ফ্রিজ, ওয়ালটন, ওয়ালটন কিন্তু এটা ঢালাই বডি, ওয়ালটনের প্রোডাক্ট, এটা ঢালাই বডি, শক্ত। এটা কেউ যদি নিতে চায় মাত্র 10,000 টাকা লাগবে, 10,000 টাকা। তারপর এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট, এটা হচ্ছে র্যাঙ্কসের, এটাও নিলে 10,000 টাকা লাগবে, 10,000 টাকা হলে এটা নিতে পারবে। এগুলো বাইরের প্রোডাক্ট। তারপরে এদিকে আমার একটু এদিকে আসেন, ভিতরে অনেকগুলো প্রোডাক্ট রাখছিলাম। এখানে আমার এখানে এইটুকু পর্যন্ত সবগুলো ফ্রিজ ছিল, ওই অনেকে পাইকারি ব্যবসা করতো আমার সাথে, তো নিয়ে গেছে, সেজন্য এখন আপাতত মাল নাই।
হুম হুম।
এখানে আপনার প্রায় 30-40 পিস হবে, অনেকগুলো প্রোডাক্ট এই পর্যন্ত সবগুলো ফ্রিজ ছিল। অনেকে আমার সাথে পাইকারি ব্যবসা করে, ওই যার কারণে ওরা নিয়ে গেছে।
আচ্ছা। হুম হুম। ওরা নিয়ে গেছে।
এখন কালে এসে আবার আমার মাল আবার আসছে, তো নিরাশ হওয়ার কিছু নাই। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন এই ফ্রিজগুলো আমার কাছে আজকেও আসবে, আপনারা যারা যাচ্ছেন আমার থেকে অ্যাভেলেবেল নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেকগুলো আছে, হ্যাঁ সুন্দর ফ্রিজ, খুব স্ট্যান্ডার্ড ফ্রিজ।
ছোটখাটো ফ্রিজের মধ্যে সুন্দর ফ্রিজ গুলো না? হ্যাঁ।
এগুলো বিশেষ করে আপনার ফার্মেসি কিংবা ব্যাচেলার কিংবা অফিসে এসব জায়গায় কিংবা ছোটোখাটো ফ্যামিলিতে ইউজ করা হয়, খুব একটা মানানসই ফ্রিজ।
হুম হুম হুম। ছোটখাটো যারা ফ্যামিলি, হ্যাঁ, ওরা নিতে পারে।
তো যাই হোক, আমার থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা।
আমার সামনে এসি, ফ্রিজ, ওয়াশিং এগুলো থাকবে। এখন তো আপনার এসি খুব কম নাই বললে চলে, তবে এসি আমার গোডাউনও আছে, রেডি হচ্ছে। মানে আমরা শিপ থেকে মানে এখানে টেন্ডার করে যে প্রোডাক্টগুলো নেই, এসিগুলো বিশেষ করে, ওগুলো আপনার ইনডোর আউটডোর আলাদা আলাদা চেক করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো চেক করে তারপর প্রোডাক্টগুলো আনতে হয়। তো আমার এসি অলরেডি আছে, 20-30টা আছে, আমি সবগুলো চেক করতেছি। চেক টেক করার পরে তারপর আমরা আশা করি নেক্সট ভিডিওতে আমার এসিগুলো দেখতে পারবেন, এসি ওয়াশিং এগুলো দেখবেন।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।